বাড়ি বাড়ি দেওয়া হচ্ছে জলের লাইন, কিন্তু দীর্ঘ এক বছর ধরে তারা জলের পরিষেবা পান না। গরমের মধ্যেই তীব্র জলকষ্টে ভুগছে শতাধিক পরিবার। স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে বিধায়ককে জানিয়েও কোনো লাভ হয়নি। এবার জল সরবরাহ কেন্দ্রের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করলো একাধিক মহিলা। তাদের দাবি,
জল কতদিন বন্ধ?
এক বছর।
অবিলম্বে পানীয় জলের ব্যবস্থা করতে হবে, না হলে আগামী দিনে বড়সড়
আহ, কাউকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, আমরা সবাইকে মানে আশেপাশে এই কলের এখানে যে অপারেটর আছে তার তাকে জানিয়েছি, গ্রামের পঞ্চায়েতকে জানিয়েছি, এমএলএকেও জানিয়েছি।
আন্দোলনের পথে নামবে তারা। ঘটনাটি ঘটেছে নদিয়া শান্তিপুর থানার বাবলা গ্রাম পঞ্চায়েতের বাহাদুরপুর এলাকায়। জানা যায়, বেশ কয়েক বছর আগে বাহাদুরপুর এলাকায় একটি পানীয় জলের প্রকল্পের কাজ শুরু করা হয়।
কেউ কোনো মানে সহযোগিতা করে না। সবাই বলে ওপরে জানাও, ওপরে জানাও।
বেশ কয়েক বছর কেটে গেল, এখনও সঠিকভাবে জলের পরিষেবা পান না
এই এক বছর জল বন্ধ, আপনারা জল খান কোথা থেকে?
জল ওই যা মানে আমাদের দক্ষিণ পাড়াটা তো আসেই না, এবার অন্যান্য দিকে যেখানে আসে সেখান থেকে জল টেনে নিয়ে এসে খেতে হয়,
এলাকাবাসী। অভিযোগ ওঠে, সম্পূর্ণ অপরিকল্পিতভাবে এই প্রকল্পের কাজ শুরু করা হয়। মূলত এই জল
কত দূর
ব্যবহার করতে হয়।
প্রকল্পে যতগুলি বাড়ির পরিষেবা পাওয়ার কথা, তার
থেকে টেনে নিয়ে যান?
অনেকটাই, কী করে বলবো সেটা আর।
থেকেও বেশি বাড়িতে জলের লাইন দেওয়া হয়েছে, যার কারণে জল পরিষেবা দিতে গিয়ে মাঝে মধ্যেই
আহ, এই যে এখানে যে অপারেটর আছে তাকে জানিয়েছেন?
হ্যাঁ,
বিকল হয়ে যায় মেশিন।
আহ, সে কি বলেছে?
সে বলে ওপরে জানাতে, ওপর মহলে জানাতে।
এলাকাবাসীর অভিযোগ, তারা বেশ কয়েক বছর আগেই এই পানীয় জলের লাইন বাড়িতে পেলেও কিন্তু
আমরা বলছি যে
এই আন্দোলন দেখাচ্ছেন কোথায়?
জল পান না তারা।
এটা বাহাদুরপুর জল ট্যাঙ্কির কাছে, জল ট্যাঙ্কি।
জল আনতে পাশের পাড়ায় যেতে হয় তাদের। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে বিধায়ককেও জানানো
আপনার নাম?
সুপ্রিতা বিশ্বাস।
হয়েছে। তাদের কাছ থেকে শুধু প্রতিশ্রুতি মিলেছে, কিন্তু বাস্তবে কোনো কাজ হয়নি। তাই বাধ্য হয়ে এদিন জল প্রকল্পের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে তারা। তাদের দাবি, অবিলম্বে তারা যাতে বাড়িতে জল পরিষেবা পায় তার ব্যবস্থা প্রশাসনকে করতে হবে। এ বিষয়ে বিক্ষোভকারীদের তরফ থেকে জল সরবরাহ অপারেটরকে লিখিত অভিযোগ দেওয়া হয়। পাশাপাশি ব্লক উন্নয়ন আধিকারিককেও একটি লিখিত অভিযোগ জমা দেয় তারা। Surat Abu Jafar, zero point news.
জল কতদিন বন্ধ?
এক বছর।
আহ, কাউকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, আমরা সবাইকে মানে আশেপাশে এই কলের এখানে যে অপারেটর আছে তার তাকে জানিয়েছি, গ্রামের পঞ্চায়েতকে জানিয়েছি, এমএলএকেও জানিয়েছি। কেউ কোনো মানে সহযোগিতা করে না। সবাই বলে ওপরে জানাও, ওপরে জানাও।
এই এই এক বছর জল বন্ধ, আপনারা জল খান কোথা থেকে?
জল ওই যা মানে আমাদের দক্ষিণ পাড়াটা তো আসেই না, এবার অন্যান্য দিকে যেখানে আসে সেখান থেকে জল টেনে নিয়ে এসে খেতে হয়, ব্যবহার করতে হয়।
ওই যাদের জল আসে,
কত দূর থেকে টেনে নিয়ে যান?
অনেকটাই, কী করে বলবো সেটা আর।
আহ, এই যে এখানে যে অপারেটর আছে তাকে জানিয়েছেন?
হ্যাঁ,
আহ, সে কি বলেছে?
সে বলে ওপরে জানাতে, ওপর মহলে জানাতে। আমরা বলছি যে
আমার হাতে কিছু নেই।
এই আন্দোলন দেখাচ্ছেন কোথায়?
এটা বাহাদুরপুর জল ট্যাঙ্কির কাছে, জল ট্যাঙ্কি।
আপনার নাম?
সুপ্রিতা বিশ্বাস।
আপনি কি জানেন, একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের নব্বই শতাংশ বিকাশ পাঁচ বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে।
Play group, nursery, junior K G, senior K G এবং ক্লাস ওয়ান ও টু। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন eight double zero one five six eight seven zero two, eight two five zero zero nine nine five seven one.